তো একদিন পরীক্ষিত মহারাজ তিনি মৃগায়ন করার জন্য, হরিণ শিকার করার জন্য বনে গেলেন। বন থেকে বনান্তরে, বন থেকে বনান্তরে গভীরে গেলেন। তো এক সময় এই পরীক্ষিত মহারাজের খুব পিপাসা লাগে। যখন পিপাসপ্ত হন তখন এই পিপাসাকে দূরীভূত করার জন্য তিনি কুটির খুঁজতে লাগলেন। তো তিনি এদিক ওই দিক, এদিকে ওদিকে দেখাদেখি করলেন। করার পর তিনি একটি কুটির দেখতে পেলেন। হ্যাঁ, সে কুটিরটা ছিল কার বাবা? বলছেন সে কুটিরটা ছিল শৈবিক ঋষির কুটির। শৈবিক ঋষির কুটির ছিল। তো সেই শৈবিক ঋষি যখন এই রাজা পরীক্ষিত সেখানে যান, যে তাকে বারবার জল, হ্যাঁ, জলের জন্য তার কাছে প্রার্থনা করেন।
বাবা
তো শৈবিক ঋষি তো এরকম তার চেতনা ছিল না, তিনি ছিলেন ধ্যানমগ্ন। দেখবেন আমরা যখন হরিগুণ কীর্তন করি বা ভগবানের উপাসনার ব্যস্ত হই, তখন কিন্তু আমাদের বাহ্যিক কোনো কি থাকে না, সেন্স থাকে না বা আমাদের চেতনা থাকে না। ঠিক শৈমিক ঋষিও তিনি ভগবানের, ঈশ্বরের ধ্যানে মগ্ন ছিলেন। তাই তিনি পরীক্ষিত মহারাজের সেই ডাক, আকুলতা, আকুতি,
হরি বল হরি বল।
এই পরীক্ষিত মহারাজের যে আকুতি মানে জল পিপাসা মেটানোর জন্য, সেটা তিনি আর শুনতে পেলেন না। তো এর আগে আরেকটি ঘটনা হলো, যখন এই পরীক্ষিত মহারাজ মৃগায়নে যান, পথে মতো দেখা হয় কলির সাথে। কার সাথে বাবা?
পড়ি
কলি। তো কলি তো আর এই পরীক্ষিত মহারাজ একজন আদর্শবান রাজা ছিলেন। তিনি রাজ্যে সমস্ত প্রজাগণকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন
হরি জয় বাবা।
এবং তিনি সৎ, চরিত্রবান, নিষ্ঠাপরায়ণ একজন সাধু প্রকৃতির রাজা ছিলেন। তো যখন এই কলির সাথে দেখা হয়, আপনারা জানেন কলি মানে হলো কলহ, কলি মানে অন্ধকার, কলি মানে ছলনা, কলি মানে কপটতা, কলি মানে মিথ্যাচার।
বাবা
তাহলে একজন সৎ, চরিত্রবান, নিষ্ঠাপরায়ণ কোন রাজার রাজ্যে কি এরকম কলি থাকতে পারে?
হরি বল
তাই পরীক্ষিত মহারাজ এই কলিকে বললেন যে আমার এই রাজ্যে তোমার কোনো স্থান হবে না, এই মুহূর্তে তুমি আমার এই রাজ্য পরিত্যাগ করে অন্যত্রে যাও।
উঁচু ভাই
তো এই কলি মহারাজ তখন কি করলেন? কলি মহারাজ তখন বললেন যে প্রভু, আপনাকে যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, ঠিক আমাকে তো একই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, তো আপনার যদি এখানে স্থান হয় আমার কেন হবে না? তাই না বাবা? একজন বড় লোক, তাকেও তো ভগবান শ্রীকৃষ্ণই সৃষ্টি করেছেন, পরম স্রষ্টাই তো তাকে সৃষ্টি করেছেন না, আমরা নিজেরা সৃষ্টি হয়েছি না। ছোট বড় এ জগতে যা কিছু সৃষ্টি হয়েছেন সমস্ত কিছু কার থেকে হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকেই হয়েছে। তাই তিনি প্রার্থনা করলেন, আমি সাধুমুখে শুনেছি যে আপনি একজন
একটু প্রেসারে বলো,
সৎ চরিত্র এবং সাধুগুণের অধিকারী, আর আপনি দীনজনের বন্ধু, যারা দীন, যারা আশ্রয় যাদের নেই, সে সমস্ত ব্যক্তিকে আপনি আশ্রয় প্রদান করেন, তাহলে আমিও আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি।
মাইক খারাপ তো
হে রাজন, আমাকে এমন একটি আশ্রয় দেন যে আশ্রয় গ্রহণ করলে আমার আর কোনো ভয় থাকবে না। তো কলির এই আকুতি দেখে দেখবেন সাধুগুরু বৈষ্ণব যারা সাধু প্রকৃতির মানুষ, তাদের হৃদয় কিন্তু কি হয়? নরম, দয়াবান হয়, ক্ষমাশীল হয়, তারা দয়ালু হয়, দয়ালু। তাই পরীক্ষিত মহারাজও ছিলেন দয়ালু, কৃপালু। তাই কলি মহারাজের সেই প্রার্থনা শুনে তাকে বললেন যে তথাস্থ, তোমাকে আমি 5টি জায়গা দিলাম, যে জায়গায় তুমি আশ্রয় নিলে আর কোনো ভয় থাকবে না।
বাবা হরি বল হরি
তাহলে 5টি জায়গা কি কি বাবা? 5টি জায়গা হলো যেখানে আমি সাহার
আবার ডিস্টার্ব করলো মাইকের রে।
বলছেন, যেখানে দ্রুত ক্রিয়া হবে, যেখানে নিশা হবে, বৈধ সঙ্গ হবে, আর আরেকটি হলো যেখানে স্বর্ণ থাকবে, স্বর্ণ স্বর্ণ।
বাবা
কারণ কি বাবা? বলছেন স্বর্ণ গ্রহণ করলে মানুষের হৃদয়ে অহংকার জন্মায়,
উঁচু উঁচু
আর অহংকার মানুষকে কি করে বাবা?
অহংকার মানুষকে
বাহ,
তার মনুষ্যত্বকে ভুলে পশুতে পরিণত করে। তার হৃদয়ে কোনো প্রকার দয়া গুণ থাকে না, ধর্ম থাকে না। সে আত্ম অহংকারে, আত্মগৌরবে সে মানুষকে আর মানুষ বলে মনে করে না। তো যখন এই পাঁচটি পরের কথা শুনলেন, আশ্রয়ের কথা শুনলেন, তখন কলি মহারাজ অত্যন্ত অট্ট হাসি হাসলেন। কেন কেন হাসলেন? একটা কারণে। কারণ হলো পরীক্ষিত মহারাজের যে মস্তকে কি ছিলেন বাবা? স্বর্ণ মুকুট ছিল।
ইস
তার চরম আশ্রয় হলো পরীক্ষিত মহারাজের মস্তক।
বাবা
তো বাবা, আমাদের মস্তকে যখন কলি প্রবেশ করে তখন আমাদের কি হয়? যখন আমাদের হৃদয়ে মস্তকে কলি প্রবেশ করে তখন আমাদের কি হয়? মানুষের তখন আর কোনো ধর্ম চেতনা, আত্মচেতনা, আত্মজ্ঞান বলতে আর কিছুই থাকে, সব কিছুই তার মাথা থেকে দূরীভূত হয়।
বেশ ভালো।
তাই দেখেন পরীক্ষিত মহারাজ একজন সদাচারী, একজন শ্রদ্ধালু ব্যক্তি, যিনি মণি ঋষিগণকে যার হৃদয় থেকে হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসতেন, আজ তিনি কি করছেন? আজ পরীক্ষিত মহারাজ কি করছেন? তিনি যখন জলের জন্য তার কাছে প্রার্থনা করলেন, যখন কোনো প্রতি উত্তর পেলেন না, তখন রাজা পরীক্ষিত ক্রোধান্বিত হয়ে তিনি একটা মরা সর্প দেখলেন। মনি ঋষির কুটিরের কাছে একটা মরা সর্প ছিলেন, সেই সর্পটাকে নিয়ে তিনি কি করলেন? শৈবিক ঋষির গলায় পেঁচিয়ে দিলেন। কারণ তার ধর্ম চেতনা ছিল না, তার মাথায় কলি প্রবেশ করেছিল।
কৃষ্ণ
উঁচু মাইক খারাপ তো।
তো যখন পরীক্ষিত মহারাজ এই কাজ করে সে স্থান ত্যাগ করলেন, আর ওই যে কাজ চলছিল ও কাজের সময় কিছু ঋষিপুত্রগণ তা দেখতে পেলেন। তো ঋষিপুত্র বললেন যে আমরা শুনেছি এই জগতে যারা কৃষ্ণ উপাসনা করে, ভগবানের উপাসনা করে, তারা তো সকল মানুষের কাছে নমস্য হয়।
সকলের কাছে শ্রদ্ধাবান হয়, সকলে তাদেরকে সম্মান করে, ভক্তি করে। কিন্তু আমি কি দেখছি, আজ শমীক ঋষি যিনি হরিভজন করছেন, ভগবানের উপাসনা করছেন, ভগবানের ধ্যান করছেন, তাকে আজ পরীক্ষিত মহারাজ কি করলো বাবা? সম্মান করা হলো? তাই ঋষিপুত্রগণ শমীক ঋষির পুত্রকে বললেন, হে শৃঙ্গি, আমরা এতদিন শুনেছি তোরা এই জগতে সবচেয়ে তোরা হলি সম্মানের পাত্র, কিন্তু আজকে আমি দেখলাম যে না, তোরা এই জগতে সবচেয়ে নিচু স্তরের ব্যক্তি। কারণ পরীক্ষিত মহারাজ আজ কি করেছে, সামান্য একটু অপরাধের কারণে আজ গুরুদণ্ড দিল, লঘুদণ্ড দিলেন। তো শোনা মাত্রই শমীক ঋষির পুত্র শোনা মাত্রই শৃঙ্গিমণি গঙ্গাকে হাতে নিয়ে তিনি সঙ্গে সঙ্গে অভিশাপ দিলেন। কি অভিশাপ দিলেন? যে সপ্তম দিনের মধ্যেই এই রাজা পরীক্ষিত যেন মৃত্যুবরণ করে, সর্প তক্ষক দংশনে যেন তার মৃত্যু হয়। তক্ষক মানে কি বাবা? তক্ষক মানে হলো সর্প, সর্প মানে সাপ, আপনারা সকলেই জানেন। আর সাপের আরেক নাম হলো কাল। আর সপ্তম দিন দেখবেন আমরা কিন্তু সকলেই বাবা কালের দ্বারাই মৃত্যুবরণ করব এবং সপ্তম দিন আমাদের সকলের মৃত্যু হবে। দেখবেন শুক্রবার থেকে গণেন, ওই 7 দিনে আসবে, তাই নাকি বাবা? আবার কালের পরিপ্রেক্ষিতে আমরা ছিলাম কৌশব থেকে জৈবন জরা, তৎসঙ্গে আমাদের মৃত্যু হয়েছে। আমরা কৈশব ছিলাম, জৈবন প্রাপ্ত হয়েছি, জরা ব্যাধিগ্রস্ত হয়েছি, এক সময় আমরা কালের দ্বারা মৃত্যুবরণ করব। কালের আর এক নাম হলো সর্প। তাহলে আমরা কালের দ্বারাই মৃত্যুবরণ করব। এই যে ঋষিপুত্রদের অভিশাপ, এটা কিন্তু মিথ্যা অভিশাপ নয় বাবা। আমরা এই 7 দিনের মধ্যেই মৃত্যুবরণ করবে এবং কালের দ্বারাই সম্ভব হবে। তো ঋষিপুত্র বাবার এই অপমান দেখে
রাম রাম
তিনি তার সেই আবেগকে ধরে রাখতে না পেরে কান্না করতে করতে ঋষিবরের কাছে গিয়ে হ্যাঁ তিনি আবেগ ভরে কান্না করতে লাগলেন।
তো বাবা, পুত্রের কান্না শুনলে কোন পিতা তার সেই হরিভজনের ধ্যানমগ্ন থাকতে পারে? থাকতে পারবে বাবা? তাই শমীক ঋষির ধ্যান ভেঙে গেল। যখন এই শমীক ঋষির ধ্যান ভেঙে গেল, তখন ঋষিবর বললেন, হে পুত্র, তুমি কেন কাঁদছ? তোমার কান্নার কারণ কি? কেন তুমি কান্না করছো? তোমাকে কেউ কি তোমাকে বকেছে? না। কেউ কি তোমাকে আঘাত করেছে? তখন ঋষিপুত্র বললেন, বাবা, আমাকে কেউ আঘাতও করেনি, আমাকে কেউ কটু কথাও বলেনি, আমি একটা কারণে কান্না করছি। সে কান্না হলো বাবা তোমাকে অপমান। আমি এই শুনেছি যে যারা হরিভজন করে সে সমস্ত মানুষকে সকল জীব সম্মান করে, কিন্তু আজ কি দেখলাম? আজ দেখলাম সামান্য কারণে আজ তোমাকে এরকম একটা শাস্তি প্রদান করল। তো ঋষিবর তো ধ্যানমগ্ন ছিল বাবা, তার তো কোনো বাহ্যিক সেন্স ছিল না, তিনি তো দেখেননি যে তার মস্তকে সর্পটা পেঁচিয়ে আছে। তো তখন ঋষিপুত্র সমস্ত কিছু খুলে বললেন তার পিতাকে। তখন তার পিতা তাকে যে যাকে মনি ঋষিরাও ধ্যানে পায় না, যোগীরা যোগ সাধনে প্রাপ্ত হয় না, সেই রাজা পরীক্ষিত এসেছিল আমার একটা অধমের কুটিরে, আর আমি তাকে আপ্যায়নও করতে পারিনি, যাকে সকলে পাওয়ার জন্য প্রার্থনা করে ভগবানের কাছে, সেই সৎ চরিত্রবান রাজা
আহা
সেই এসেছিল আমার এই অধমের কুটিরে, আমি তাকে আপ্যায়নও করতে পারিনি। আর এই আপ্যায়ন না করার কারণে সে আমাকে গুরু থেকে বেশি, যেখানে বেশি শাস্তি হওয়ার কথা ছিল সেখানে তিনি আমাকে অল্প শাস্তি দিয়েছে। তো তখন এই ঋষিপুত্র শৃঙ্গিমুনি বলল যে বাবা, আমি সঙ্গে সঙ্গে তাকে অভিশাপ দিয়েছি। কি অভিশাপ? যে সপ্তম দিনের মধ্যেই তার মৃত্যু।
আহা
আমরা আনন্দিত হয়ে অপরকে সেই সংবাদ দিতে পারি, কিন্তু আমরা কখনোই পারি না কারো মৃত্যুর খবর সেই ব্যক্তিকে দেওয়া। সম্ভব? কখনোই সম্ভব নয়। তখন এই ঋষিপুত্র, শৈমিক ঋষির পুত্র শৃঙ্গিমুনি বললেন, বাবা আমার দ্বারা সম্ভব নয়। তখন শৈমিক ঋষি তাকে বললেন যে আজ এই অপরাধের কারণে তোকে চণ্ডাল কুলে জন্মগ্রহণ করতে হবে।
কুটি মাইক্রোফোন ধরে, কুটি মুখ কুটি
আর সেই সময় এই শৈমিক ঋষির একজন প্রিয় শিষ্য গোমুখ সেখানে উপস্থিত হলেন।
বাবা
তখন সে গোমুখের দ্বারাই রাজা পরীক্ষিতের সেই 7 দিনের মধ্যে যে তার সর্পদংশনে মৃত্যু হবে সেই খবরটা তিনি রাজার কাছে পৌঁছানোর তাকে কাজ দিলেন, নির্দেশ করলেন যে তোকে এই সংবাদটা রাজাকে পৌঁছায় দিতে হয়। তো হরে কৃষ্ণ। তো সেই
আশীর্বাদ করে দেয়।
তো বাবা এখানে ভক্তিময়ী মা
কীর্তনে সন্তুষ্ট হয়ে
আমাকে কিছু অর্থ দান করে আশীর্বাদ করলেন। আপনারা সকলে সেই মাকে আশীর্বাদ করবেন, তিনি যেন সারা জীবন ভগবানের প্রেমময়ী সেবায় থাকতে পারে। জয়।
হরি বল হরি।
তো হরে কৃষ্ণ। তো গোমুখ চলে গেলেন রাজা পরীক্ষিতের কাছে সেই মৃত্যু সংবাদ দেওয়ার জন্য।
উঁচু ভাই, উঁচু উঁচু ভাই, উঁচু সবসময়।
তো
মাইক খারাপ তো,
মৃত্যুর খবর নিয়ে গেলে বাবা সকলের মনে একটু ভয় হয়, একজন রাজার কাছে আমি কিভাবে এই মৃত্যু সংবাদটা পৌঁছে দিব। তার মনে সংকোচ হচ্ছে, আমি যদি এই মৃত্যু সংবাদটা তাকে দেই, তিনি যদি আমাকে সেই সংবাদের কারণে আমাকে তিনি মৃত্যুবরণ করে। তাই ভয়ে ভয়ে তিনি রাজা পরীক্ষিতের কাছে গেলেন। রাজসভার কাছে গিয়ে দরজার সামনে একবার তাকে দেখছে, একবার পিছু হচ্ছে। এরকম দেখতে দেখতে শমীক ঋষি গোমুখকে দেখে পরীক্ষিত রাজা তার সেনাপতিকে বললেন যে সেনাপতি, ওই ঋষিপুত্রকে আমার কাছে নিয়ে এসো, আমার রাজসভায় নিয়ে আসো। তাই মন্ত্রী তাকে সেই রাজসভায় নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তাকে বললেন যে তোমার কি হেতু আগমন হে ঋষিপুত্র, এই রাজসভায় তোমার আগমনের কারণ কি, কারণে তুমি এই রাজসভায় এসেছো? তখন ঋষিপুত্র তাকে বললেন যে আপনার সপ্তম দিনের মধ্যেই মৃত্যু হবে, এটা শৈমিক ঋষির পুত্র শৃঙ্গিমুনির অভিশাপ। আর এই মৃত্যু কথা শুনে সঙ্গে সঙ্গে রাজা পরীক্ষিত সমস্ত রাজ্যভার তার সন্তানের হাতে হস্তক্ষেপ করে তিনি গঙ্গা পুলিনী রণশন শুরু করলেন, যেটা আপনারা সকলেই জানেন। কারণ আপনারা ভগবানের নিজজন, ভগবানের সে প্রিয়তম গ্রন্থ কি বাবা? ভাগবত। আপনারা সকলেই অধ্যয়ন করেন, অধ্যয়ন করেছেন। তো শোনা মাত্র পরীক্ষিত মহারাজ রাজ্যভার তার সন্তানকে দিয়ে তিনি গঙ্গা পুলি নিয়ে রণশন শুরু করলেন।